প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকে আপনাদেরকে আমরা দারুণ একটি জমি দেখাতে নিয়ে আসছি, যেখানে শেয়ার আকারে জমিটা বিক্রি করা হবে। এখানে আটচল্লিশটা শেয়ার হবে। তো দর্শক, আমরা রয়েছি ঢাকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট শাহজালাল, তার থার্ড টার্মিনাল ঠিক উল্টা পাশে। এই দিক দিয়ে কিন্তু আপনাকে ঢুকতে হবে। তো জায়গাটার নাম হচ্ছে কাওলা। আপনি কাওলা দিয়ে আসতে পারেন, আপনি চাইলে একটু সামনে এগিয়ে এগিয়ে দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে হাজি ক্যাম্প, হাজি ক্যাম্প দিয়ে ঢুকতে পারেন। পাশাপাশি এর পরের যে রোডটা সেটা হচ্ছে কসাইবাড়ি রেলগেট। এই তিন দিক থেকে আপনি ইজিলি এই জায়গাটাতে প্রবেশ করতে পারেন, তবে এই দিক দিয়ে গেলে কিন্তু অনেকটা সহজ। তো দক্ষিণখান বাজারের পাশে পনেরো দশমিক পাঁচ কাঠা জমি, যেখানে পরবর্তীতে হাইরাইজ বিল্ডিং তৈরি করা হবে। জমির শেয়ার বর্তমানে বিক্রি করা হচ্ছে। আটচল্লিশটা শেয়ারের মধ্যে মাত্র বারোটা শেয়ার বাকি আছে, মাত্র সাড়ে সাত লক্ষ টাকা। এটার সাথে রেজিস্ট্রেশন এবং বাউন্ডারির যে কস্ট আছে সেটা কিন্তু থাকবে। এক্সট্রা করে আপনাকে রেজিস্ট্রেশন কস্ট এবং বাউন্ডারি কস্টের টাকা দিতে হবে না, এটার মধ্যে হয়ে যাচ্ছে সাড়ে সাত লক্ষ টাকার মধ্যে। টোটাল আটচল্লিশটা শেয়ারের মধ্যে আপনি একটা শেয়ারের মালিক হতে পারেন। আপনি যদি এখন কিনেন, দেখা যাবে যে এক দুই বছর পরে শেয়ারের দাম ডাবল হয়ে যাচ্ছে। আর বিল্ডিং নির্মাণকালে তো দাম আপনার তিন গুণ চার গুণ পর্যন্ত বেড়ে যায়। দর্শক, এটা হচ্ছে রাস্তাটা। রাস্তাটার বর্তমান অবস্থাটা হচ্ছে এখানে এই এই ধরনের রাস্তার কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছেন কাজটা খুব সুন্দর করে হচ্ছে। তো এখানে আপনি এই রাস্তাটা খুব বড় হয়ে সুন্দর করে করে দেবে। এটা হচ্ছে দক্ষিণখান বাজার থেকে দক্ষিণ দিকে এসে হাতের বাঁ দিকে কিন্তু ঢুকতে হবে। খুব সুন্দর জায়গা, মাত্র কম দামে কিন্তু আপনি পাচ্ছেন ঢাকা শহরের মতো জায়গায় মাত্র সাড়ে সাড়ে সাত লাখ টাকায় একটা দারুণ ল্যান্ড প্রজেক্ট, যেখানে আপনি বর্তমানে জমিটা কিনতে পারবেন এবং এটা এক মাসের মধ্যেই কিন্তু রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। উপর থেকে টপ ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা, একদম স্কোয়ার শেপ একটা জায়গা, যেখানে দুইটা রোড রয়েছে। একটা রোডের পরিমাণটা হচ্ছে বারো ফিট বর্তমানে রয়েছে এবং এটা প্রস্তাবিত হচ্ছে বাইশ ফিট। আর পাশ দিয়ে হচ্ছে দক্ষিণ পাশ যেটা, এটা আট ফিট নিজস্ব রাস্তা। তো সব মিলিয়ে দারুণ একটা প্রজেক্ট হতে যাচ্ছে এটা। তো যারা অল্প পুঁজিতে একটা জমির মালিক হতে চান তারা কিন্তু অনায়াসে এই জমিটাতে ইনভেস্ট করতে পারেন। ইনভেস্ট করলে আপনার লাভ হবে যে ভবিষ্যতে আপনি একটা ঢাকা শহরের মধ্যে অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাবেন।
বা আপনি একটা ইনভেস্ট করে রাখলেন, দুই তিন বছর পরে ডাবল দামে কিন্তু বিক্রি করতে পারবেন। অনেক আছেন যারা ব্যাংকে টাকা রাখতে চান না, একটা ইনভেস্ট করতে চান, তারা কিন্তু অনায়াসে এখানে ইনভেস্ট করে ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারেন। তো দর্শক, যারা আমাদের ভিডিওটা দেখছেন, অনেক ভাই বোন আছেন যারা এই ধরনের বিজনেস করে থাকেন, শেয়ার বেসিস বা ডেভেলপার বিজনেস রয়েছে, আপনারা কিন্তু অনায়াসে আমাদের এই প্ল্যাটফর্মটা ইউজ করে অনায় ভিডিও দিয়ে আমাদের এই প্ল্যাটফর্মে আপনি আপনার প্রপার্টি বিক্রি করতে পারেন। আমরা সহজেই ঘরে বসে আপনাদের প্রপার্টি বিক্রি করার ব্যবস্থা করে দেব ইনশাআল্লাহ। তো দর্শক, বিজ্ঞাপনের জন্য আমাদের নাম্বার ডিসক্রিপশনে আছে, সেখানে কল দিবেন। তো আমরা এখন উপর থেকে টপ ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমরা দেখাবো গ্রাউন্ড থেকে গ্রাউন্ড ভিউটা। এই হচ্ছে রাস্তা, এই রাস্তাটি কিন্তু বর্তমানে বারো ফিট রয়েছে, এটা কিন্তু বাইশ ফিটের প্রস্তাবিত প্ল্যান রয়েছে এখানে। এই হচ্ছে জমিটা, দেখতে পাচ্ছেন আপনার চারদিক থেকে বাউন্ডারি করা অলরেডি। এখানে মাত্র সাড়ে সাত লক্ষ টাকায় কিন্তু আপনি এই জমিটার মালিকানা পাচ্ছেন। আটচল্লিশটা শেয়ারের মধ্যে একটা শেয়ারের মালিক আপনি হবেন। আপনি চাইলে একাধিক শেয়ারও কিনতে পারেন। এখানে কিন্তু বারোটা শেয়ারের অপশন আছে বর্তমানে, বাকিগুলো কিন্তু সোল্ড আউট। তো খুব তাড়াতাড়ি করতে হবে, এক মাসের মধ্যে আপনার কিনতে হবে। এখানে এক মাসের মধ্যে কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তো যারা এক মাসের মধ্যে একটা জমি ক্রয় করতে চাচ্ছেন, তো দর্শক অনায়াসে কিন্তু আপনি এখানে দারুণ একটা সুবিধা পাবেন। আপনারা যারা কম বাজেটে টাকা নিয়ে বসে আছেন ভালো জমির সন্ধানে, তারা কিন্তু এখানে একটা ইনভেস্ট করতে পারেন। তো দর্শক, আশা করব আপনারা সবাই এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে কল দিবেন, এটা মালিক পক্ষের নাম্বার। তাদের সাথে কথা বলার মাধ্যমে কিন্তু আপনি জমি কিনে আপনি একজন মালিক হয়ে যাবেন। তো দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটা আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা বিজ্ঞাপন করাতে চান, বিজ্ঞাপন আমরা কিন্তু খুব সুন্দর করে করে দিচ্ছি, টপ ভিউ, অ্যাঙ্গেল, সব সব ধরনের অ্যাঙ্গেল থেকে কিন্তু আমরা ভিডিও তৈরি করছি। তো যারা নিতে চান আমাদের ভিডিও এই সুবিধাটা, আপনারা কোম্পানি হতে পারেন, ইন্ডিভিজুয়াল হতে পারেন, যারা ব্রোকারেজ করেন তারাও হতে পারেন। আমরা যে কোনো ধরনের মানুষকে সাপোর্ট দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা কিন্তু অনায়াসে ভিডিও দিয়ে আপনারা কিন্তু ভালো একটা প্রফিট জেনারেট করতে পারেন। বিশেষ করে ল্যান্ড বিজনেস কিন্তু এখন খুব ভালো চলছে, বিশেষ করে যারা শেয়ার বিজনেস করছেন, তো তারা কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মটা ইউজ করার মাধ্যমে আপনি কিন্তু অনায়াসে আপনি আপনার প্রপার্টি শো করতে পারেন পাবলিকের কাছে, যাতে করে আপনি আপনার প্রপার্টিটা দ্রুত বিক্রি করতে পারেন। তো এখন আজকের মতো এখানে রাখছি, পরবর্তীতে আমরা আবার আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।